আল্লাহ যে স্থানে থাকে অন্তরে মানুষের, সেই অন্তরে শয়তানও থাকে। আল্লাহর সৃষ্টির মধ্যে শয়তান আছে। অনেক শয়তান যে অন্তর আছে ওই অন্তরে আল্লাহ থাকে না, আল্লাহ যে অন্তর আছে ওই অন্তরে শয়তান থাকে না। কিন্তু আল্লাহর সৃষ্টির মধ্যে শয়তান আল্লাহ রেখে দিছে দুইটা সৃষ্টির মধ্যে, জিন আর ইনসানের অন্তরে, আর কোন সৃষ্টিতে শয়তান রাখে নাই। আর আল্লাহ জাতরূপে জিন আর ইনসানের অন্তরেই থাকে। আবার আল্লাহ প্রকাশ হয়, বিকশিত হয়, জাগ্রত হয় শুধু ইনসানের মধ্যে, জিনের মধ্যে হয় না। জিনের মধ্যে আল্লাহ রব রূপে প্রকাশ হয় না, রুহের প্রকাশ জিনের মধ্যে হয় না। রুহের প্রকাশ সব সময় এই ইনসানের মধ্যে হইছে, পবিত্র নফসের উপরে হইছে। বড় রহস্যময় বিষয়। এই জন্য জিন কোনোদিন লাহুত রাজ্যে মেরাজে যায় না। জিন রূপে কেউ মেরাজে যাইতে পারে না। যারা জিন রূপে সরায়া ইনসান বাসার রূপ ধারণ করতে পারে, রিজাল রূপ ধারণ করতে পারে, তারা মেরাজে যায়। তাদের মধ্যে রূপ প্রকাশ এবং বিকাশ হয়ে যায়। এত নিগূঢ় বিষয়, রহস্যের রহস্যের বিষয়। এজন্য বাবা কোন ওলি আল্লাহরা বলে না আনা মোহাম্মদ, বলছে আনাল হক, আমি আল্লাহ। বুঝছা? কোন ওলি আল্লাহ বলে না আনা রব, বলছে আনাল হক, আমি আল্লাহ। আল্লাহ কইছে। আল্লাহ রবের মধ্যে সূক্ষ্ম পার্থক্য কি? আল্লাহ কি, রব কি, আর রুহ কি, রসুল কি? আল্লাহ কারে কয়, রব কারে কয়, রুহ কারে কয়, রসুল কারে কয়? কারণ তুমি আল্লাহ বলতে বুঝো একটা নামকে, এসমে গেরামিকে, এটা হলো তোমার ধারণা। আসলে কি আল্লাহ তাই? আল্লাহ সমস্ত জাত এবং সিফাতের মারকাজ, মূল। এই আল্লাহ যখন মানুষের নফসের নিকটে সুপ্ত এবং গুপ্ত রূপে থাকে, অবস্থান করে, তখন তাকে বলা হয় রূহ। আর এই আল্লাহ যখন, এই রূহ যখন মানুষের নিকটে জাগ্রত হয়, উদ্ভাসিত হয়, প্রকাশিত হয়, বিকশিত হয়, তখন সেই রূপকে বলা হয় রব। তাই এক কথায় যদি বলি, আল্লাহ রব্বুল আল্লাহর গুপ্ত রূপ, সুপ্ত রূপকে বলা হয় রূহ, আর আল্লাহর প্রকাশিত এবং বিকশিত রূপকে বলা হয় রব। বুঝছেন? এর জন্য আল্লাহ নিরাকার, রব আকার। বুঝছেন? আল্লাহ কিন্তু নাজেল হয় না, রূহ নাজেল হয়।
বুঝছেন? রব প্রকাশিত হয়, রব নাজিল করে, আল্লাহ নাজিল করে না, রবে। রব হেদায়েত করে, রব রেজেক দেয়, রব রূহ ফুৎকার করে। রহস্য বোঝন লাগবো, যে পর্যন্ত না বুঝবা সার নাই, বুঝাই ছেড়ে দিবে। বুঝছ? অনেক সস্তায় পাইছো, অনেক সস্তায় পাইছো। এই আল্লাহ তোমরা মনে করতেছ আলিফ লাম লাম হা আল্লাহ, এই নামটাই বুঝে আল্লাহ না। আগে বুঝো আল্লাহ কি, আগে বুঝো রুহ কি, আগে বুঝো রব কি, আগে বুঝো নফস কি। যা দেহ প্রশংসা আল্লাহ না রবের। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, একমাত্র প্রশংসা সেই আল্লাহর যিনি সমস্ত আলমের রব, রবের প্রশংসা। হ্যাঁ, তারপরে নাজিল হয় রবের থেকে, তানজিল উম্মের রব্বিকুম, তোমাদের রবের তরফ হইতে নাজিল হয়। বুঝছা? ফালি আবুদু রব্বা হাজাল বাইত, ওই ঘরের রবের ইবাদত করো। ইবাদত রবের হয়, নাজিল রবের হয়, রবের তরফ হইতে হয়, প্রশংসা রবের হয়। তারপরে বলছে ওয়াবুদু রব্বাকুম হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত রবের ইবাদত করো। মানে বিশ্বাসও রবের হইতে হবে, রবের উপরে বিশ্বাস করতে হবে। প্রশ্ন হবে মান রব্বুকা, তোমার রব কে? রব্বুকুম কয় না, রব্বুকা, মান রব্বুকা, তোমার রব কে? আবার বলতেছে মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে নিজেকে চিনতে, নফসকে চিনছে, যে নিজের নফসকে চিনছে সে তার রবকে চিনছে, হয়েছে না? তারপরে বলতেছে রব্বুল মাশা মাশরিকি ওয়াল মাগরিবে লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযু ওয়াকিলা, পূর্ব পশ্চিমের অগণিত পূর্ব অগণিত পশ্চিমের রবকে দেখতে চাও, ফাত্তাখিযু থাপা দিয়া ধরো, ওয়াকিলা উকিল ধরো, বুঝছা? রবের চেহারা ওয়ায়া ওয়াজহু রব্বিকা যুল জালালুল ইকরাম, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রব্বিকা ওয়া যুল জালালুল ইকরাম। তিনি শুধুমাত্র রবের চেহারা বাক্কা রবে, চিরস্থায়ী রবে, যে কারামতওয়ালা। আবার কইতেছে তাবারাকা আসমু ওয়া রব্বুকা ওয়া যুল জালালুল ইকরাম, তিনি সেই কারামতওয়ালা রব যিনি অনেক রূপ দেয়। পাইছেন? কুল আউযু বিরাব্বিন নাস, মানুষের রব, মালিক ইন্নাস, ইলাহিন নাস, সূরা নাসের মধ্যে পড়ছেন না? প্রথম কি? কুল আউযু বিরাব্বি ইন্নাস, মানুষের রব। বুঝছে? রব মানে কি? সৃষ্টিকর্তা, রেজেক দাতা, হরণকর্তা। আল্লাহ কোথায় ব্যবহার হয়েছে, রব শব্দ কোথায় ব্যবহার হয়েছে, রু শব্দ কোথায় ব্যবহার হয়েছে, আগে জানার চেষ্টা করো।
আগে জানার চেষ্টা করো নাস কি, ইনসান কি, নফস কি, রিজাল কি, নেশা কি, উনসা কি, জাকারা কি, রসুল কি, এগুলো জানার চেষ্টা করো আগে, তখন সে তোমার সফলতা। ডজন ডজন বাচ্চা পয়দা করা আর কোটি কোটি টাকা জমা করা, পাখির পাখি জায়গা জমা জমা করা, ভোগের মধ্যে থাকা, এটি তো সফলতা না, এটি করলে তো সফল হয় না। সূরা আল ইমরানের চোদ্দ নম্বর আয়াত পড়ে দেখো, মানুষের কাছে সবচেয়ে প্রিয় নারীর ভালোবাসা, সম্পদ, গবাদি পশু, কৃষি জমি, ফসলাদি, সোনা রূপা মানুষের সবচেয়ে পছন্দের জিনিস। বুঝছে কিছু?